এক হও, দেশ গড়ো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, দিয়ে দাও।
শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে চট্টগ্রামের পতেঙ্গায় বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ প্রতিষ্ঠানে দৈনিক ভিত্তিক কর্মচারী ঐক্য পরিষদের ব্যবস্থাপনায় অস্থায়ী শ্রমিকদের মাঝে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৯শে জুলাই বিকেলে নগরের পতেঙ্গার একটি কমিউনিটি সেন্টারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় পদ্মা, মেঘনা, যমুনা ওয়েল কোম্পানি ও ইস্টার্ন রিফাইনারি দৈনিক মজুরি ভিত্তিক অস্থায়ী শত শত কর্মী উপস্থিত ছিলেন। পদ্মা ওয়েল কোম্পানির অস্থায়ী শ্রমিক কল্যাণ পরিষদের সভাপতি দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও মোহাম্মদ নাজিম উদ্দিনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিপিসির অধীনস্থ দৈনিক ভিত্তিক কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন। এ সময় তিনি বলেন, এদেশে সবার অধিকার আদায় হলেও শ্রমিকদের অধিকার আদায় করা সম্ভব হচ্ছে না। অধিকার আদায়ে আমাদের একতাবদ্ধ থাকতে হবে।
শ্রমিকের আসলে বাংলাদেশে 17 বছর ট্রেড ইউনিয়নগুলোকে শ্রমিক লীগ বানাই ফেলছে। আসলে বাংলাদেশে শ্রমিক লীগের ট্রেড ইউনিয়ন বলতে এখানে কোনো ট্রেড ইউনিয়ন আমি দেখি নাই, কিন্তু নামগ্রস্ত কমিটি করে এদেরকে দলীয়করণ করে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করেছে। মেঘনাতে যে অনিয়মভাবে নিয়োগ করেছে, এই নিয়োগ স্থগিত করতে হবে। এই নিয়োগ স্থগিত করে প্রতিটা প্রতিষ্ঠানে স্বচ্ছতার সহিত দক্ষতার ভিত্তিতে আমাদের শিক্ষাগত যোগ্যতা বয়স শিথিল করে সরাসরি নিয়োগ করতে হবে। আজকে 800 টাকা মজুরি হয় না, স্থায়ী চাকরি তো দূরের কথা, 800 টাকাটা পাচ্ছি না। আমরা আজকে জাতির কাছে জানতে চাই, প্রধান উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা এবং শ্রম উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, 800 টাকা মজুরি কার্যকর করে দিন, স্থায়ী চাকরিতে এই শ্রমিকগুলোকে অধিকার দিন। আমরা চাই না 50 জন লোক নেবেন, 50 জন আমাদের থেকে নেন, 50-50 একটা কন্ডিশনে আপনারা লোকগুলো নিয়োগ করতে পারেন।
সভাপতির বক্তব্যে দেলোয়ার হোসেন বলেন, ৫ আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি এদেশ স্বৈরাচার মুক্ত করতে শ্রমিকদের অবদান রয়েছে। আমরা দলে দলে রাস্তায় নেমে আন্দোলন করেছিলাম, অথচ আমাদের দাবিগুলোই এখন আদায় করা হচ্ছে না।
ওনারা তৈরি করেছেন, সেটা আমরা শুনতে আজকে এই মত বিনিময় সভা।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিপিসির অধীনস্থ দৈনিক ভিত্তিক কর্মচারী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন জুয়েল, পদ্মা ওয়েল কোম্পানির অস্থায়ী শ্রমিক কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ, সালাউদ্দিন মাহমুদ, ইয়ার মোহাম্মদ, মামুন যমুনা, মনির এলপি, সোহেল মেঘনা, ফাহিম, অনিক মুন্সি সহ আরও অনেক নেতাকর্মীরা।
আমরা যারা আছি আমরা চেষ্টা করছি শ্রমিকদের উন্নয়ন করার জন্য। আমাদের যে বেতন কাঠামো নির্ধারিত করা হয়েছে সরকার ঘোষিত, ওই সরকার ঘোষিত ওই বেতন কাঠামো যাতে আমাদেরকে অবিলম্বে কার্যকর করা হয়।
Dainik Azadi news desk.